সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি একটি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে পোহা টিকিয়া। এটি তৈরি করতে লাগবে চিড়ে, টক দই, সুজি, পেঁয়াজ, টমেটো, একটু রসুন, আর এদিকে চিনে বাদাম, নুন, গোলমরিচের গুঁড়ো, সাদা সর্ষে, কালো সর্ষে, তারপরে সাদা তিল, গোটা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা। এবার প্রথমে আমি চিড়েটাকে একটুখানি ধুয়ে নিয়ে আমি টক দই আর সুজিটাকে দিয়ে আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। ওই ভিডিওটা আমার একটু মিস হয়ে গেছে দেখাতে। আরেকটা আমি যেটা চাটনি করছি, প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো, রসুন আর চিনে বাদামটাকে ভেজে নিয়ে ওটা আমি পেস্ট করে নিয়েছি। ওই ভিডিওটা একটু মিস হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষে আর শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে আমি চাটনিটাকে একটু নুন আর একটু পরিমাণ মতো একটু চিনি আর একটু হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চাটনিটা নামিয়ে রেখেছি। এবার ততক্ষণে আমার চিড়েটাও ভিজে গেছে সুজি আর টক দই দিয়ে। এবার ওর মধ্যে মানে কাঁচা লঙ্কা কুচোনো আর গোলমরিচ দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে আট আট করে এবার মেখে নিয়েছি। নিয়ে হাতে তেল মাখিয়ে টিকিয়াগুলোকে সব বানিয়ে নিলাম। নিয়ে এবার ফুটো ফুটো করা থালার মধ্যে আমি সব সাজিয়ে এবার গ্যাসে আমি একটা পাত্রতে জল বসিয়ে দিয়েছি, গরম জল। এবার গরম জলটা ফুটবে, তখন আমি থালাটাকে ওখানে দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার 10 মিনিট পর ওগুলোকে আমি এবার নামিয়ে নিয়ে এবার কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে, সাদা তিল, গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে টিকিয়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরেই নামিয়ে নেব। তার আগেই চাটনি হয়ে গেছে। এবার আমি সাজিয়ে পরিবেশন করব, তাহলেই তৈরি হয়ে গেল আমার পোহা টিকিয়া। এই ব্রেকফাস্টটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।